1857 সালের 20শে এপ্রিল ব্রিটিশদের অত্যাচার থেকে দেশকে মুক্ত করার প্রথম বিপ্লব হিমাচলের কাসৌলি ক্যান্টনমেন্ট থেকে শুরু হয়েছিল। এই দিনেই আম্বালা রাইফেল ডিপোর 6 জন ভারতীয় সেনা কাসৌলি থানা পুড়িয়ে দিয়েছিল। ফলে ব্রিটিশরা অনেক বিপ্লবীকে ধরে জেলে পুরে ফেলে এবং অনেককেই ফাঁসি দেয়। কাসৌলিতে বিপ্লবের শিখা দ্বারা প্রজ্বলিত হিমাচলের কাসৌলি ক্যান্টনমেন্ট স্ফুলিঙ্গ সমগ্র হিমাচলকে গ্রাস করেছিল এবং মানুষের হৃদয়ে স্বাধীনতার শিখা জাগিয়েছিল। কাসৌলির পরে বিপ্লবের ঢেউ দাকসাই, সুবাথু, কালকা এবং জুটক সেনানিবাস সহ হিমাচল জুড়ে ছড়িয়ে পড়ে। ব্রিটিশরা মেরাট, দিল্লি এবং আম্বালায় বিদ্রোহের খবর পাওয়ার সাথে সাথে ব্রিটিশরা কাসৌলি ক্যান্টনমেন্টের সৈন্যদের আম্বালার দিকে অগ্রসর হওয়ার নির্দেশ দেয়, যা ভারতীয় সৈন্যরা রাজি হয়নি এবং প্রকাশ্যে বিদ্রোহ করে এবং বন্দুক হাতে নেয়। সেই সাথে গোটা দেশে বিপ্লব পরিচালনার জন্য একটি গোপন সংগঠনও তৈরি করা হয়েছিল। পাহাড়ের নেতা ছিলেন পণ্ডিত রামপ্রসাদ বৈরাগী। 1857 সালের 12ই জুন এই সংস্থার কিছু চিঠি আম্বালার কমিশনারের কাছে পৌঁছেছিল। রামপ্রসাদ বৈরাগীর দুটি চিঠিও ছিল। এর ফলে সংগঠনের গোপন রহস্য উন্মোচিত হয় এবং বৈরাগীকে ধরে আম্বালা জেলে ফাঁসি দেওয়া হয়। তবে তৎকালীন বিপ্লবীদের মধ্যে যে স্ফুলিঙ্গ জাগ্রত হয়েছিল তার ফলপ্রসূতিতেই দেশটি 90 বছর পর ব্রিটিশদের দাসত্ব থেকে মুক্ত হতে সক্ষম হয়েছিল।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट, डिप्लोमा के 74 कोर्सेज, RKDF university.
20শে এপ্রিল 1960 সালে পান্নালাল ঘোষ আধুনিক বাঁশির জনক হিসেবে বিবেচিত নয়াদিল্লিতে মৃত্যুবরণ করেন। পান্নালাল ঘোষ বাঁশির মতো লোকযন্ত্রকে শাস্ত্রীয় যন্ত্র হিসেবে প্রতিষ্ঠা করেন। তার প্রচেষ্টার কারণে আজকের ফিউশন সঙ্গীতে বাঁশির একটি গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। পান্নালাল ঘোষ অনেক ছবিতেও বাঁশি বাজিয়েছিলেন, যা আজও অনন্য বলে মনে করা হয়। এই চলচ্চিত্রগুলির মধ্যে রয়েছে মুঘলি আজম এবং বসন্ত বাহারের মতো অনেক বিখ্যাত চলচ্চিত্র। পান্নালাল ঘোষের আসল নাম ছিল অমলজ্যোতি ঘোষ। তার পিতামহ হরিকুমার ঘোষ এবং পিতা অক্ষয় কুমার ঘোষ ছিলেন দক্ষ সঙ্গীতজ্ঞ। তার মা সুকুমারী ছিলেন একজন বিখ্যাত গায়িকা। কর্মজীবনের প্রথম দিকে পান্নালাল ঘোষ গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে সাক্ষাৎ করেন। এরপর তিনি স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণের পাশাপাশি বাংলার সমসাময়িক সঙ্গীত ও কবিতার নবজাগরণের নেতৃত্ব দেন। তিনি কিছু নতুন রাগও রচনা করেন। তার ডিজাইন করা লম্বা বাঁশের বাঁশি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের জন্য পরবর্তী ফ্লুটিস্টদের দ্বারা জনপ্রিয়ভাবে বাজানো হয়। ওড়িয়া সাহিত্যিক গোপীনাথ মোহান্তীর জন্ম 20শে এপ্রিল 1914 সালে। মন গহিরা চাষা নামে তার প্রথম উপন্যাস 1940 সালে প্রকাশিত হয়।
হিন্দিতে এর অর্থ গভীর ইচ্ছা। গোপীনাথের 5টি উপন্যাস এবং বেশ কিছু ছোট গল্প ইংরেজিতে অনুবাদ হয়েছিল। যাই হোক, তাদের ভাষার সূক্ষ্মতা ইংরেজিতে উপস্থাপন করা খুবই কঠিন, তবে অনুবাদকরা তা সত্ত্বেও উড়িয়ার সাথে অপরিচিত পাঠকদের কাছে মূল গ্রন্থের সমৃদ্ধি এবং জটিলতা বোঝানোর চেষ্টা করেছেন। ওড়িয়া সাহিত্যের অবদানের জন্য গোপীনাথ মোহন্তি 1973 সালে জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হন। পরবর্তীকালে 1981 সালে তিনি সাহিত্য ও শিক্ষাক্ষেত্রে ভারত সরকার কর্তৃক পদ্মভূষণেও ভূষিত হন। 20শে এপ্রিল 1946 সালে লিগ অফ নেশনস জাতিসংঘের পূর্বসূরি সংস্থা আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত করা হয়েছিল এবং এর সমস্ত সম্পদ জাতিসংঘের কাছে হস্তান্তর করা হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তির পর 1920 সালের 10ই জানুয়ারি লিগ অফ নেশনস প্রতিষ্ঠিত হয়। এর মূল উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক শান্তি বজায় রাখা এবং দেশগুলোর মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা। লিগ অফ নেশনস 1920-র দশকে কিছু সাফল্য অর্জন করেছিল, কিন্তু 1930-র দশকে অক্ষশক্তির আক্রমণ থামাতে পারেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা দেখায় যে লীগ তার প্রাথমিক লক্ষ্যে ব্যর্থ হয়েছে। 1946 সালে জাতিসংঘ লিগ অফ নেশনস প্রতিস্থাপিত হয়।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। RKDF university.
20শে এপ্রিল 1902 সালে মাদাম মেরি কুরি এবং তার স্বামী পিয়েরে কুরি পিচব্লেড নামক খনিজ থেকে তেজস্ক্রিয় পদার্থ রেডিয়াম এবং পোলোনিয়াম বিচ্ছিন্ন করেছিলেন। তার আবিষ্কার বৈজ্ঞানিক জগতে এক নতুন বিপ্লব এনে দেয়। তার আবিষ্কার পরবর্তীতে ক্যান্সারের চিকিৎসায় আশীর্বাদ হিসেবে প্রমাণিত হয়। তার আবিষ্কারের জন্য তিনি 1903 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। 1911 সালে মাদাম কুরি রেডিয়াম বিশুদ্ধকরণের জন্য দ্বিতীয় নোবেল পুরস্কার লাভ করেন। পিয়েরে কুরি 19শে এপ্রিল 1906 সালে প্যারিসে একটি সড়ক দুর্ঘটনায় মারা যান। এরপরেও মেরি কুরি গবেষণা চালিয়ে যান। দীর্ঘদিন রেডিয়েশনের নিচে কাজ করার কারণে তার লিউকেমিয়া নামক রোগ হয়। এরপর 1934 সালের 4 জুলাই ম্যাডাম মেরি কুরি মারা যান। 20শে এপ্রিল 1889 সালে বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর স্বৈরশাসক অ্যাডলফ হিটলার অস্ট্রিয়ায় জন্মগ্রহণ করেন। তার পিতার মৃত্যুর পর তিনি 1907 সালে ভিয়েনায় চলে যান। এরপরে হিটলার সেনাবাহিনীতে যোগ দেন। 1918 সালে জার্মানির পরাজয়ের পর হিটলার 1919 সালে সেনাবাহিনী ত্যাগ ত্যাগ করেন এবং নাৎসি পার্টি গঠন করেন। এর উদ্দেশ্য ছিল কমিউনিস্ট এবং ইহুদিদের কাছ থেকে সমস্ত অধিকার কেড়ে নেওয়া, কারণ তিনি বিশ্বাস করতেন যে কমিউনিস্ট এবং ইহুদিদের কারণেই জার্মানি পরাজিত হয়েছিল। 1923 সালে হিটলার জার্মান সরকারকে উৎখাত করার চেষ্টা করেছিলেন, কিন্তু সফল হননি। 1924 সালের ফেব্রুয়ারিতে হিটলারকে রাষ্ট্রদ্রোহের জন্য বিচার করা হয়েছিল এবং তাকে 5 বছরের কারাদণ্ডও দেওয়া হয়েছিল। তবে তিনি মাত্র 9 মাসে জেলেই ছিলেন। জেল থেকে মুক্তি পাওয়ার পরপরই হিটলার লক্ষ্য করেন যে জার্মানি বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দায় ভুগছে। জনগণের অসন্তোষের সুযোগ নিয়ে হিটলার জনপ্রিয়তা ফিরে পান। তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নেন। হিটলার 1932 সালের নির্বাচনে রাষ্ট্রপতি নির্বাচিত হতে সফল হননি, তবে 1933 সালে তিনি জার্মানির চ্যান্সেলর হন। এরপর তিনি কমিউনিস্ট পার্টিকে অবৈধ ঘোষণা করেন এবং ইহুদিদের গণহত্যা শুরু করেন। জার্মান সাম্রাজ্য প্রতিষ্ঠার লক্ষ্যে হিটলার প্রতিবেশী দেশগুলোর সাথে সকল চুক্তি ভঙ্গ করেন, তাদের আক্রমণ করেন, যার কারণে 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। তারপর 1945 সালের 30শে এপ্রিল হিটলারের মনে হতে থাকে যে এখন তিনি জিততে পারবেন না, তার পরাজয় নিশ্চিত। তাই তিনি আত্মহত্যার সিদ্ধান্ত নেন এবং নিজেকে গুলি করে আত্মহত্যা করেন। অ্যাপোলো 16 চাঁদে অবতরণ করেছিল 20শে এপ্রিল 1972 সালে। এপ্রিল 16, 1972 সালে আমেরিকান মহাকাশ সংস্থা নাসা অ্যাপোলো 16 উৎক্ষেপণ করে। অ্যাপোলো 16 ছিল ইউএস অ্যাপোলো স্পেস প্রোগ্রামের 10তম ক্রু মিশন। এটি ছিল চাঁদে অবতরণের পঞ্চম এবং চূড়ান্ত অভিযান। মিশনে commander John Young, lunar module pilot Charles Duke এবং command module pilot Ken Mattingly ছিলেন। অ্যাপোলো 16 16ই এপ্রিল 1972 সালে ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। চাঁদে যাওয়ার পথে বেশ কয়েকটি ছোটখাটো ত্রুটির সম্মুখীন হয়েছিল। এটি 27শে এপ্রিল 1972 সালে নিরাপদে পৃথিবীতে ফিরে আসে।